তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আইভি ক্যানুলার ভিতর থেকে আসলে মানে স্যালাইন দেওয়া হয়ে থাকে, এক কথায় স্যালাইন কিভাবে মানে দেওয়া হয় এবং এটা কিভাবে মানে মেনটেন করা হয় সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটি মানে না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল।
তো প্রথমেই আমাদের স্যালাইন লাগানোর জন্য প্রয়োজন একটি ইনফিউশন সেট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ইনফিউশন সেট রয়েছে। এবার এটি আমরা ওপেন করলাম। ওপেন করে আসলে এটি আমরা ঠিকঠাক করে রাখছি। আসলে প্রথমে আমাদের ইনফিউশন সেটটার প্রয়োজন হবে। তো ইনফিউশন সেটটির পরে আমরা আজকে এই প্যাশেন্টকে যে স্যালাইনটি দিব সেটি হলো একটি নর্মাল স্যালাইন, Normalin পাঁচশো এম এল। তো আজকে আমরা এই Normalin কিভাবে দেই সেটাই আপনাদের সাথে মানে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এই হলো আসলে নর্মাল স্যালাইনটি। এর উপর থেকে এখন আমরা এর ক্যাপটি ওপেন করে নেব। তো জাস্ট এটা উঠানোর কিন্তু একটা শর্ট টেকনিক রয়েছে, জাস্ট এভাবে একটি ফিঙ্গার দিয়ে হালকা প্রেশার দিলে এটি উঠে আসবে। আর এইবার আমরা ইনফিউশন সেটটি আমরা এই স্যালাইনের ভিতরে ইনসার্ট করব। তো এর জন্য আমরা দেখতে পাচ্ছেন ইনফিউশন সেটের জন্য আরেকটি পয়েন্ট এখানে দেওয়া আছে। এছাড়া এখানে আরও দুটি পয়েন্ট আছে, যে দুটি পয়েন্ট সাধারণত একটি ইন এবং একটি আউট। সাধারণত আমরা ইন পয়েন্ট থেকে যে কোনো ইনজেকশন আমরা এই স্যালাইনের সাথে আমরা যুক্ত করতে পারবো এবং আউট পয়েন্ট থেকে আমরা এই স্যালাইন থেকে যে কোনো পরিমাণের স্যালাইন আমরা সিরিঞ্জের মাধ্যমে সংগ্রহ করতে পারবো। তো এবার আমাদের স্যালাইন লাগানো কমপ্লিট। এবার আমাদের এখানের চেম্বার টেম্বার আমরা সব ঠিক করে নেব। তো এখানে আসলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, ইনফিউশন সেটটি দেওয়ার সাথে সাথে আমাদের এই চেম্বারটি অর্ধেক পূর্ণ করতে হবে। মানে এক কথায় এই চেম্বারের অর্ধেক আপনাদের এই স্যালাইন থেকে মানে ভরতে হবে, তারপর আমাদের এয়ার ফ্রি করতে হবে। আর ইনফিউশন সেটটি এয়ার ফ্রি করার জন্য জাস্ট আমরা চেম্বারটি অর্ধেক পূর্ণ করব। এরপরে আমরা ইনফিউশন সেটটির চাবিটি অন করে এর ভিতর থেকে সকল এয়ার আমরা বাইরে মানে বের করে দেব এবং সকল এয়ারগুলো বাইরে বের হয়ে গেলে আমরা আবার এই ইনফিউশন সেটের যে মানে চাবিটি রয়েছে সেটি আমরা ঘুরিয়ে আমরা এটি আবার অফ করে দেব। এখানে মূল কথা হলো এই ইনফিউশন সেটের ভিতরে কোনো প্রকার কিন্তু এয়ার বা বাতাস থাকতে পারবে না, এটা আপনারা খুব ভালোভাবে চেক করে নেবেন। তো আমাদের মানে দেখতে পাচ্ছেন ইনফিউশন সেট সহ আমাদের যে স্যালাইন রয়েছে তার সাথে ক্যানুলা আমাদের সংযুক্ত করা একদম কমপ্লিট। এরপর আমরা ইনফিউশন সেটটি আমাদের রোগীর হাতে বা আইভি ক্যানুলার সাথে আমরা ইনসার্ট করব। তো এর জন্য আপনারা মানে দেখতে পাচ্ছেন আমরা সেই আগের মতো পূর্বের মতন আমরা মানে ফোর ফিঙ্গার থেকে আমরা ক্যানুলার সামনের প্রান্তে চেপে ধরবো এবং এক সাইড থেকে আমরা আইভি ক্যানুলার সাথে এই যে আমাদের ইনফিউশন সেটটি রয়েছে সেই ইনসার্ট পয়েন্টে আমরা অ্যাড করে দেব। তো জাস্ট এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা মানে বুঝতে পারছেন যে কিভাবে স্যালাইন সেট করা হয়। তো এরপরে আমরা সাধারণত আমাদের যে চাকাটি রয়েছে ইনফিউশন সেটে সেটি আমরা একদম অন করে দেব। অন করে দিয়ে এরপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে মানে নামিয়ে স্যালাইনটি কন্ট্রোল করব। সাধারণত এর এখানে আরেকটি কথা বলে রাখি, এই যে ইনফিউশন সেটের সাথে যে পরিমাণে চাবি থাকবে সেটি আগে প্রথমত দেখা যায় উপরের দিকে যদি উঠান সেক্ষেত্রে আমাদের স্যালাইনটি খুব স্পিডে যাবে এবং এই ইনফিউশন সেটের যে চাবিটি রয়েছে সেটি যদি আপনি নিচের দিকে ঘোরান সেক্ষেত্রে এখানে আস্তে আস্তে স্যালাইন পড়বে। তো আমরা আসলে প্রথমে একদম ফুল স্পিডে স্যালাইনটি মানে ওপেন করব, একদম আমাদের চাকাটি ফুল স্পিডে দিয়ে দেব একদম উপর পর্যন্ত। এরপরে আমরা আস্তে আস্তে এটাকে নিচের দিকে নামাবো এবং আমাদের যে স্যালাইনের স্পিড রয়েছে সেটি আমরা মেনটেন করব।
তো আজ ছিল এই পর্যন্তই। আশা করি এত সময় আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আসলে আইভি ক্যানুলার ভিতর থেকে স্যালাইন মানে দেওয়া হয়ে থাকে। আর এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অথবা যদি কোথাও যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর মানে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। তো দেখা হচ্ছে সামনের অন্য কোনো নিউ ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।